নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি তৈরি করব কলা থোড়ের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। জানি অনেকেই থোড়ের অনেক রেসিপি বাড়িতে বানিয়ে থাকেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন। আর এই থোড়ের মধ্যে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। থোড় আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটি খাবার। আর থোড়ের প্রচুর পরিমাণ আয়রন থাকে ও প্রেশার কমায় আর হজম ক্ষমতাও বাড়িয়ে তোলে। এরকম অনেক গুণাগুণ রয়েছে থোড়ের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা থোড় নিয়ে নিয়েছি আর থোড়টা মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপর থোড়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বটি দিয়েও থোড়ের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তারপর একটা চাকুর সাহায্যে থোড়গুলো চাকচাক করে কেটে নিচ্ছি আর থোড়ের যে আঁশটা আছে সেটা ফেলে দিচ্ছি। যতবার এরকমভাবে গোল গোল করে কাটা হবে ততবারই কিন্তু আঁশটা ফেলে দিতে হবে। সবকটা থোড়ের কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি জলে ধুয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর কেটে রাখা থোড়গুলো এবার জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর থোড় ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে আমি এটা পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে সেদ্ধ করে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখারই অনুরোধ রইল। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। অপরদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে, দু টেবিল চামচ ভাজা চীনাবাদাম আর তিন চারটে কাঁচা লঙ্কা আর এক মুঠো নারকেল আর অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর এই থোড়ের রেসিপিটা নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব ভালো হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি থোড়গুলো আবারও মিশিয়ে নিচ্ছি আর স্প্যাচুলাটা দিয়ে দেখে নিচ্ছি। দেখুন থোড় কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি থোড়গুলো নামিয়ে নেব, একটা ঝুড়ির সাহায্যে জলগুলো ফেলে দেব। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে থোড়গুলো দিয়ে দিচ্ছি আর ঢাকনাটা চাপা দিয়ে এবার থোড়গুলো মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওই থোড়ের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তারপর দিয়ে দিতে হবে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হলুদ আর অল্প পরিমাণে মিষ্টি মানে চিনি দিয়েছি। এরপর খুব ভালোভাবে থোড়ের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে।
এরপর মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই টেনে গেছে জল। এরপর আমি, আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি লঙ্কার গুঁড়োটা স্কিপ করে গেছি। যেহেতু থোর একটি niramis খাবার, তার জন্য থোরটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, আর niramis খাবারে বেশি ঝাল দিলে তার টেস্টটাই ভালো লাগে না। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর দেখুন মেশাতে মেশাতে কিন্তু অনেকটাই থোরটা ঘন হয়ে এসেছে। তো এইভাবে আপনারাও কিন্তু তৈরি করবেন, বাড়ির সকলে মিলে তৃপ্তি করে খাবেন। থোর বাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর থোড়ের মিশ্রণটা যখন রেডি হয়ে যাবে ফ্রাই প্যানের গা থেকে এমনি ছেড়ে যাবে। এরপর আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম, আর ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা সর্ষের তেলটাও দিতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর গরম গরম ভাতে জাস্ট এটার তুলনাই হয় না বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।